সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনারা দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু দর্শক দেশি যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে দর্শক সেটা কিন্তু আর কি আসছে দর্শক, এটা কিন্তু আমদানি মোটামুটি ভালো আছে, কিন্তু আলু নিয়ে কিন্তু ক্ষোভ আছে ব্যবসায়ীদের দর্শক। আলু কিন্তু দর্শক আঠাইশ টাকা আঠাইশ টাকা সাতাশ টাকা দরে এনে তারপরে কিন্তু ট্রাকে ভর্তি এনে কিন্তু তারপর কিন্তু তাদের আর কি চব্বিশ পঁচিশ টাকা দর্শক মানে বিক্রি করতে হয় দর্শক। তারা কিন্তু আর কি এখন লস দিয়েই কিন্তু দর্শক আলু বিক্রি করছেন তারা দর্শক, এমনটা জানিয়েছেন দর্শক তারা। তো আজকে বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনারা দর্শক জানিয়ে দিচ্ছি ছোট্ট একটা প্রতিবেদনে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসছি দর্শক। তো এই আড়তে আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজের দাম আপনারা দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কি দেশি পেঁয়াজ রয়েছে দর্শক। তো এলসি পেঁয়াজ কিন্তু আমরা এখানে দেখতেছি না, তো দেশি পেঁয়াজ কিন্তু দর্শক আজকে এখানে কিন্তু আসছে আড়তে এবং পেঁয়াজের আমদানি কিন্তু একটু কম দর্শক ব্যবসায়ীরা জানিয়েছেন যে আর কি চাহিদা একটু কম দর্শক, তার জন্য কিন্তু আর কি আজকে দর্শক আর কি এখানে কোনো মানে আমদানি কিন্তু কম হচ্ছে দর্শক। কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন দর্শক ভালো ভালো ফ্রেশ ফ্রেশ পেঁয়াজ কিন্তু এটা কিন্তু আজকে ধরো চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক। চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু এই দেশি পেঁয়াজের দাম রয়েছে দর্শক। এরপরে কি রসুনের দাম কেমন রয়েছে সেটা কিন্তু দর্শক আপনাদের জানিয়ে দেবো। এই যে রসুনের দাম, রসুনের দাম কতটা?
চলে একশো পঁচাশি থেকে একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা দরে কিন্তু রসুন চলছে দর্শক। রসুনের দাম কিন্তু একশো পঁচাশি টাকা। তবে আলুর বাজার দর কেমন?
আলুর বাজার বর্তমানে চলে যায় মাথায় চব্বিশ টাকা, নিচে চলে বিশ টাকা, মাথায় চব্বিশ টাকা, চব্বিশ চব্বিশ নিচে বিশ টাকা,
মাথায় চল্লিশ আর কি চব্বিশ আর কি উপরে, হ্যাঁ নিচে বিশ টাকা দর্শক। তো আজকের বাজারে এই আর কি আলুর দাম কিন্তু নিচে বিশ টাকা রয়েছে এবং উপরে কিন্তু আর কি চব্বিশ টাকা কিন্তু রয়েছে আলুর দাম দর্শক। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনারা দর্শক জানিয়ে দিচ্ছি। তো এরপরে আর কি আজকে আপনার দেশি রসুনের দাম কেমন রয়েছে? দেশি রসুন
নাই
নাই তেমন দর্শক, বাজারে কিন্তু তেমন আর কি দেশি রসুনের চাহিদা নাই, কিন্তু এই চায়না রসুনের কিন্তু চাহিদা বেশি দর্শক এই বাজারে দর্শক। তো আজকের বাজারে আদার দাম কেমন রয়েছে? পঁচাশি আশি টাকা দরে কিন্তু আদা দর্শক বেচা বিক্রি চলছে দর্শক।
আদা চলে আশি টাকা।
তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম দর্শক, এই ছিল আমার কাছে আজকের পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়ত থেকে দর্শক সর্বশেষ আপডেট দর্শক।